Hi friend, welcome back to my YouTube channel. বন্ধুরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। বন্ধুরা আবার একটা নতুন আপডেট ভিডিও নিয়ে চলে এলাম। আজ নিয়ে চলে এলাম সাউন্ড অপারেটরের নিউ তিরিশ। সাউন্ড অপারেটরের নিউ তিরিশ রেডি হয়ে গেছে, পনেরো ইঞ্চি তিরিশ তোমাদের দেখাবো। সাউন্ড operator সেই ধামাকাদার আপডেট নিয়ে মার্কেটে চলে এসেছে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে দেবে, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখতে থাকো ভিডিওটা, সাউন্ড অপারেটর দেবাদার নিউ তিরিশ দেখতে থাকো, তোমার দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ সাউন্ড অপারেটরের নিউ তিরিশ রেডি হয়ে গেছে হ্যাপি সাঁতরার হাতে, পনেরো ইঞ্চি তিরিশ, সেই দু হাজার পঁচিশের সেই ভাইরাল আকর্ষণ পনেরো ইঞ্চি তিরিশ দেখতে পাচ্ছ, পুরো ইউনিক ডিজাইন নিয়ে সাউন্ড অপারেটর মার্কেটে চলে এলো। আর এই নিউ তিরিশটা দেখতে পাচ্ছ সাতটা থেকে আটটা হাজারে মালটা বাজানো হবে। এখনও কাজ চলছে, হ্যান্ডেল লাগানো হয়নি, সামনে নেট লাগাবে, এইসব কাজ বাকি আছে এই মুহূর্তে সাউন্ড অপারেটর তিরিশে। দেখতে পাচ্ছ বন্ধুরা কাজ করছে এখানে হ্যাপিদা, দেখতে পাচ্ছ সব কাজ চলছে। পায়ের যে পায়াগুলো সব লাগাবে, হ্যাঁ পায়ের বক্সে না পায়া লাগানো হয়নি, এগুলো লাগাবে, সব কাজ চলছে। আর বন্ধুরা এই মালটা বৃহস্পতিবারে চেকিংয়ের কথা আছে, যদি চেকিং হয় তোমাদের তার আগের দিন আমরা জানিয়ে দেবো যে মাল চেকিং হয়। আর যারা যারা সাউন্ড অপারেটরকে ভাড়া করতে চাইছেন আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন সাউন্ড অপারেটর মালিকের সাথে, দেবাদার সাথে। দেখতে পাচ্ছ সাউন্ড অপারেটর নিউ তিরিশ, পুরো ইউনিক ডিজাইন, ইউনিক লুক সব কিছুই।
একটা সোজা
আর পনেরো ইঞ্চি নিয়ে আসছে মার্কেট কাঁপাতে সাউন্ড অপারেটর, পুরো অন্য কিছু দেখতে হবে সাউন্ড অপারেটরে, সব কিছু আপডেট।
নিচ্ছে না, থামতে বসছে না।
হে বন্ধুরা দেখতে পাবে সাউন্ড অপারেটরে এইটুকুই আপডেট ছিল তোমাদের কাছে। ক্যাবিনেট রেডি হয়ে গেছে, বৃহস্পতিবার করে চেকিং আছে, তোমাদের জানিয়ে দেবো আগে। ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করবো, কারণ মালের কাজ অনেকটাই বাকি আছে, আজকের মধ্যেই হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ।